নমস্কার। ভারতের নির্বাচন কমিশন হঠাৎ করে এক বিরাট অভিযানে নেমেছে। কি সেই অভিযান? ভোটার তালিকা সংশোধন। সরকার বলছে এটা গণতন্ত্রকে ঝেড়েপুছে সাফ করার একটা জরুরি পদক্ষেপ, কিন্তু বিরোধীরা তারা এর মধ্যে একটা গভীর রাজনৈতিক চাল দেখতে পাচ্ছেন। তাহলে আসল ঘটনাটা কি? এটা কি সত্যি সত্যি এতদিন ধরে জমে থাকা ময়লা পরিষ্কার করার একটা চেষ্টা, নাকি ভোটের ঠিক আগেভাগে খেলার নিয়মটাই বদলে দেওয়ার একটা প্ল্যান? চলুন আজ আমরা এই ব্যাপারটার গভীরে গিয়ে একটু তলিয়ে দেখি। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় ধাক্কা মারে সেটা হলো, হঠাৎ বাইশ বছর পর কেন? কেন এত বড় একটা উদ্যোগ? দু হাজার চার সালের পর থেকে তো দেশ জুড়ে এমন কাজ আর হয়নি। তাহলে এতদিন পর নির্বাচন কমিশনের এই হঠাৎ করে জেগে ওঠার কারণটা ঠিক কি? আর কাজটা যে ঠিক কত বড়, মানে এর বিশালত্বটা বুঝতে হলে শুধু এই সংখ্যাটাই যথেষ্ট। একান্ন কোটি, ভাবা যায়? একান্ন কোটি ভোটারের তথ্য আবার করে যাচাই করা হবে। মানে দেশের অর্ধেকেরও বেশি ভোটারের পরিচয় নতুন করে খতিয়ে দেখা হচ্ছে। এটা তো একটা কর্মযজ্ঞ বললেও কম বলা হয়। সত্যি অভাবনীয় একটা ব্যাপার। আচ্ছা, এই যে এত বড় একটা কাণ্ড ঘটছে, এর পেছনের কারণটা কি? সেটা বুঝতে হলে আমাদের কিন্তু একটু পিছিয়ে যেতে হবে। দেখতে হবে এই জরুরি কাজটা ঠিক কতদিন ধরে, মানে কত বছর ধরে ফেলে রাখা হয়েছিল। এই লম্বা অপেক্ষা, এই অবহেলায় কিন্তু আজকের এই পরিস্থিতির জন্য দায়ী। এই যে টাইমলাইনটা দেখুন, উনিশশো একান্ন থেকে দু হাজার চার সাল পর্যন্ত দেশে কিন্তু আট আটবার ভোটার তালিকার এরকম নিবিড় মানে ইন্টেন্সিভ রিভিশন হয়েছে। কিন্তু তারপর দু হাজার চার সালের পর থেকে একেবারে চুপচাপ, কিছুই হয়নি সেভাবে। সোজা কথায় প্রায় দুটো দশক ধরে ভোটার তালিকার শরীর স্বাস্থ্য নিয়ে কেউ মাথা ঘামানোর প্রয়োজনই মনে করেনি। আর এখন প্রায় বাইশ বছর পর আবার সেই কাজ শুরু হচ্ছে। তো এতদিনের এই প্রশাসনিক উদাসীনতা, এই গাছাড়া মনোভাবের ফলে যা হওয়ার কথা ঠিক তাই হয়েছে। দেশের ভোটার তালিকাটা বলা যেতে পারে রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে। এতে যে কত ভুল, কত গরমিল জমেছে তার ইয়ত্তা নেই। এখন প্রশ্ন হল, এই অসুখের আসল কারণগুলো কি কি? কোথা থেকে এলো এই সমস্যাগুলো? দেখুন, নির্বাচন কমিশন নিজেই এর কারণগুলো বলছে। কি হচ্ছে? শহরগুলো হু হু করে বাড়ছে, তাই না? মানুষ কাজের জন্য, মানে পেটের দায়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো, পুরনো ঠিকানা থেকে তাদের নাম আর কাটা পড়ছে না। আবার ধরুন অনেকে মারা গেছেন, কিন্তু ভোটার তালিকা থেকে তাদের নামটা বাদ যায়নি। ফলে কি হচ্ছে? একজনের নাম হয়তো দু তিন জায়গায় রয়ে গেছে। আর এই সব কিছুর গোড়ায় রয়েছে ওই একটাই জিনিস, গত দুই দশকের প্রশাসনিক ঢিলেমি। পরিস্থিতিটা যে কতটা মারাত্মক তার একটা জলজ্যান্ত উদাহরণ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ। এখানের হিসেবটা দেখলে সত্যি চমকে উঠতে হয়। দু হাজার দুই সালের যে ভোটার তালিকা ছিল তার সাথে আজকের তালিকার মিল কত জানেন? মাত্র বাহান্ন শতাংশ। তার মানে বাকি আটচল্লিশ শতাংশ তথ্যে গড়বড়। সোজা কথায় প্রায় অর্ধেক ভোটার লিস্টটাই ওলটপালট। একবার ভেবে দেখুন তো, এই তালিকার ওপর ভরসা করে কতগুলো নির্বাচন হয়ে গেল। এই বিরাট অমিলটাই তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই সংস্কারটা ঠিক কতটা জরুরি ছিল।
তো এই যে অসুস্থ একটা তালিকা, একে সারিয়ে তুলতেই নির্বাচন কমিশন এই বিরাট পদক্ষেপটা নিয়েছে। এর একটা গালভরা নামও আছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সংক্ষেপে এসআইআর। চলুন এবার একটু জেনে নেওয়া যাক এই এসআইআর জিনিসটা আসলে কি আর এটা কিভাবে কাজ করবে। দেখুন, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর হল নির্বাচন কমিশনের একটা সাংবিধানিক দায়িত্ব, মানে এটা তাদের করতেই হয়। এর মাধ্যমে কি করা হয়? যত পুরনো ভুলভ্রান্তি আছে সেগুলোকে দূর করে ভোটার তালিকাটাকে প্রায় গোড়া থেকে, মানে একদম নতুন করে তৈরি করা হয়। এটা কিন্তু কোনো সাধারণ রুটিন মাফিক কাজ নয়, বরং এতদিন ধরে যে জঞ্জাল জমেছে সেটাকে একেবারে সাফ করার একটা স্পেশাল অভিযান। আর এই কাজটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে না, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, কেরলের মতো মোট বারোটা রাজ্যেই এই প্রক্রিয়া চালু হয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে যেখানে রাজনীতি নিয়ে এত উত্তেজনা, সেখানে কাজটা আরও অনেক বেশি কঠিন। এখানকার প্রায় সাড়ে তিন কোটি ভোটারের তথ্য যাচাই করতে হবে। আর সময় কত? মাত্র তিন মাস। ভাবুন একবার, সময়টা কত কম আর কাজটা কত বড়। আর যখনই এত বড় একটা কাজ ঠিক ভোটের আগে আগে হয়, তখন বিতর্ক তো হবেই, তাই না? ঠিক সেটাই হচ্ছে। বিরোধীরা এর পেছনে একটা গভীর রাজনৈতিক চালের গন্ধ পাচ্ছেন। অন্যদিকে নির্বাচন কমিশন বলছে, আরে না না, এটা তো আমাদের সাংবিধানিক দায়িত্ব, আমরা শুধু সেটাই পালন করছি। তাহলে সত্যিটা ঠিক কোন দিকে? এটা কি শুধুই কর্তব্য, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? একটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হবে। ধরুন বিহারের কথা। সেখানে বিরোধীদের অভিযোগটা কি? প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম নাকি লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশন কি বলছে? তারা বলছে পুরো প্রক্রিয়াটা দারুণভাবে সফল হয়েছে আর শূন্য অপিলের সাথে শেষ হয়েছে। মানে নাম বাদ যাওয়া নিয়ে সরকারিভাবে একটাও অভিযোগ জমা পড়েনি। কি আশ্চর্য, তাই না? দুটো একেবারে উল্টো কথা। এই সব বিতর্কের মধ্যে কিন্তু নির্বাচন কমিশন তাদের লক্ষ্যটা খুব পরিষ্কার করে দিয়েছে। তাদের মূল মন্ত্র একটাই, যেন কোনো যোগ্য ভোটার বাদ না যায় এবং কোনো অযোগ্য ভোটার যেন অন্তর্ভুক্ত না হয়। মানে ঠিক লোক থাকবে, ভুল লোক বাদ যাবে। কাগজে কলমে এটাই তাদের একমাত্র ঘোষিত উদ্দেশ্য। আর একটা বড় চিন্তা ছিল আধার কার্ড নিয়ে। অনেকেই ভাবছিলেন এর মাধ্যমে নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা হবে কিনা। এখানেও কিন্তু কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে একদম স্পষ্ট করে দিয়েছে, আধার কার্ড বা এই ধরনের পরিচয়পত্র শুধু পরিচয় যাচাই করার জন্য ব্যবহার করা হবে, এটা কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণপত্র নয়। এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সব তর্ক বিতর্ক, সব আলোচনাকে যদি আমরা একপাশে সরিয়ে রেখে একটু বড় প্রেক্ষাপটে বিষয়টাকে দেখি, তাহলে এই পুরো প্রক্রিয়াটাকে কিন্তু গণতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখার একটা উপায় হিসাবেও দেখা যেতে পারে।
আসল কথাটা কি জানেন? এটা শুধু একটা নির্বাচনী সংস্কার নয়, এটা আসলে একটা প্রশাসনিক হাইজিন বা স্বাস্থ্যবিধি মেনে চলার মতো ব্যাপার। একটা কাজ যা অনেক দিন আগেই করা উচিত ছিল, কিন্তু গত কুড়ি বছর ধরে সেটা অবহেলা করা হয়েছে। যারা দায়িত্বে ছিলেন তারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা সময়ে করেননি। তাই আজ হঠাৎ করে এই পদক্ষেপটা এত জরুরি আর এত কঠিন বলে মনে হচ্ছে।
দিনের শেষে প্রশ্নটা কিন্তু আমাদের সবার কাছেই ফিরে আসে, একটা পরিষ্কার, স্বচ্ছ আর ভুল নেই ভোটার তালিকা, এটাই কি একটা সুস্থ গণতন্ত্রের আসল ভিত নয়? আর সেই ভিতকে মজবুত করার জন্য এই কঠিন আর বিতর্কিত পদক্ষেপ নেওয়াটা শেষ পর্যন্ত ঠিক কতটা জরুরি? এই উত্তরটা বোধহয় আমাদের সকলকেই একসঙ্গে খুঁজতে হবে।